আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমার টিকটকের, ফেসবুকের সকল ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ দুই মাস বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচন। সকলে আমরা ভোট কেন্দ্রে এসেছি, ভোট দিয়েছি। যার যেখানে ভালো লাগছে, যার যেখানে ভালো লাগে সে সেখানে ভোট দিছে, তার পছন্দের ব্যক্তিকে নির্বাচিত করছে। তো আমরা আমি বলবো দানের প্রতি যারা দানকে যারা ভালোবাসেন, দেশকে যারা ভালোবাসেন, খালেদা জিয়াকে যারা ভালোবাসেন, তারেক জিয়াকে যারা ভালোবাসেন, আপনাদের ভালোবাসা বিফলে যায় নাই। আপনাদের ভালোবাসা বিফলে কখনো যেতে পারে না। আপনাদের ভালোবাসা আপনাদের ভালোবাসা প্রতিটা মুহূর্তে আপনাদের ভালোবাসা কাজে লেগেছে, এমন কাজে লাগবে যার জন্য আপনারা এতটা দিন পরিশ্রম, এমন মারামারি, কাড়াকাড়ি, খুনাখুনি করেছেন, যাকে নির্বাচিত করার জন্য, যাকে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী বানানোর জন্য অনেক কিছু করেছেন। আপনাদের এই অনেক কষ্ট, অনেক পরিশ্রম আজকে ইনশাল্লাহ সফল হয়েছে। তো আশা করি এখনো সময় আছে, এখনো সফল হওয়ার অনেক দেরি আছে। তো আপনারা এই সফলতার মূল সফলতার মূল উদ্দেশ্য এমন মূল কথা ফাইনালি জানবেন আগামী কালকে শুক্রবার। আগামী কালকে শুক্রবার আপনারা সফলতার মূল কথাগুলো জেনে নেবেন। যারা বিএনপির ভাই বেরাদার আছেন, সকলের পরিশ্রম কাজে লেগেছে, এমন সফল হয়েছেন। আশা করি আপনারা আজ হোক কাল হোক সফল আপনারা হবেনই, এমন বিএনপির ভাই বেরাদার সফলতা পাবেনই। অসংখ্য ধন্যবাদ এতটা দিন পরিশ্রম করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে তারেক জিয়াকে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এখন আপনারা সবসময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কে যারা ভালোবাসেন সকলেই তারেক জিয়াকেও ভালোবাসবেন ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন।